Danger footballer back to Taylor, গোল হতে পারে, shot well save, chance.
ভালো shot, আবার গোল, গোল করে দিল চার্লস।
সুজয় জায়গা খুঁজছেন, সেখানে কিন্তু গোপাল অনবদ্য সেভ, কিন্তু এখনো আমরা বিপক্ষ অর্ধে পাওয়ারফুল গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে সেবু, সেখান থেকে কাশি গোল হতে পারে,
ভালো শট এবং ভালো সেভ করলো গোপাল দা। কাশি গোল হতে পারে এবং গোল, গোল করলো কাশি, রোনাল্ডো সেলিব্রেশন কাশি।
গোলরক্ষক ভাস্কর দা, খেলছে টেইলার, দুজন বাঙালি প্লেয়ার, আরও চার্লস আছে। তো খেলাটা খুবই ভালো হবে, দেখতে থাকো। রানাঘাট দিশারি ক্লাবের মাঠ থেকে মানগোবিন্দ স্কুল, এই যে এখানে চার্লস। তো খেলাটা খুবই জমজমাট হবে, তো দেখতে থাকো। আর তারই প্রতিপক্ষ হিসাবে নামছে চারজন নাইজেরিয়ার বড় একটা টিম, চারজন বিদেশি ফুটবলার কাশি আছে, আরো ভালো ভালো ফুটবলারকে দেখতে পাচ্ছি। তো তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে খেলাটা দেখতে থাকো, খুবই সুন্দর খেলা হবে। তো খেলাটা তোমরা দেখতে থাকো।
তো শুরু হয়ে গেল তৃতীয় ম্যাচ।
রেফারির বাস
কাশি খেলাটা শুরু করলো
কাশি ব্যাক টু গোপাল, শুরু হয়ে গেল ফার্স্ট রাউন্ড থার্ড ম্যাচ।
মন্টাই।
গোপাল দূরপাল্লার শট নিতে মাহির তিনি, অপরদিকে ভাস্করও তাই।
গোপাল গুটি গুটি পায়ে বল নিয়ে এগোচ্ছে, ভালো শট,
দূরপাল্লার শট বল লাইনে ক্লিন করলো গোলকিপার শরীফুল। ভাস্কর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, রাইট লাইন বাইরে সুজয় থ্রো করার জন্য তৈরি, শরীফুল ব্যাক টু ভাস্কর, গুটি গুটি পায়ে আক্রমণে রানাঘাট চেকরিয়ান বয়েজ। ভাস্কর অনেকটা স্পেস রয়েছে, ভাস্কর স্কোয়ারে সুজয়, ওয়ান সেকেন্ড ভাস্কর, সুজয় চমৎকার নিজেদের মধ্যে passing football, again Sujoy, Bhaskar, Sujoy, good ball, good ball, Sariful, Sariful ডান পায়ে কাট করে স্কোয়ারে রেখেছেন বল, আগুয়ান সুজয়, কিন্তু ওখানে চমৎকার ভাবে ফুটনিক ক্লিয়ারেন্স করার চেষ্টা, বল স্ট্রাইকার বাইরে ব্যাক টু গোলরক্ষক গোপাল, ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য কাশি, চমৎকার বলটা নিয়েছেন, দূরপাল্লার শট, বাঁচানো বল, উদ্দেশ্য কাশি, ক্লিয়ারেন্স, ক্ষেত্রে ফাউল চেষ্টা। দুটো দলই কিন্তু একটু বুঝে নেওয়া, মাঠটা খুব ভালো, তবে বৃষ্টি হওয়ার দরুন ঘাসের উপরের অংশ ভেজা রয়েছে। দূরপাল্লার শট নিলে গোলরক্ষকের সামনে যদি ড্রপ করে স্কিপ করবে। ভাস্কর পাওয়ারফুল শট, ওখানে ইমানুয়েল ক্লিয়ার করে দিয়েছেন, সেখান থেকে ফুটনিক সেডু ডাউন the line, দূরপাল্লার শট, সরাসরি গোলরক্ষক ভাস্কর।
ভালো শট,
ভাস্কর গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা চলছে আমাদের ফার্স্ট রাউন্ড থার্ড ম্যাচ, এরপরেই আমাদের ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ অংশগ্রহণে অরেঞ্জ আর্মি বনাম গান্ধী পার্ক, দুটো দলই কিন্তু খুব ভালো দল, অরেঞ্জ আর্মি এবং গান্ধী পার্ক। সুজয় বাম প্রান্ত বরাবর স্কোয়ারে ভাস্কর, এগেইন সুজয়, বাড়ানো বল সারিফুল, চমৎকার ক্লিয়ারেন্স গোপালের, সেখান থেকে ফুটনিক বাড়িয়ে দিয়েছেন বল, কিন্তু ওখানে সুজয় চমৎকার রিকভার করলো। ব্যাক টু গোলরক্ষক ভাস্কর, এরিয়াল বল, উদ্দেশ্য সারিফুল। এখনো পর্যন্ত চার্লস এবং টেইলারকে খেলাননি তারা। Back to Bhaskar, Bhaskar মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে পাওয়ারফুল গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে সেডু, সেখান থেকে কাশি গোল হতে পারে,
কাশি গোল হতে পারে এবং গোল, গোল করলো কাশি, রোনাল্ডো সেলিব্রেশন কাশি।
1-0। আক্রমণে রানাঘাট ছেত্রিয়ান বয় একটি গোল কনসিড করেছে তারা।
ভাস্কর মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে প্লেয়ারের পজিশন দেখছেন। Good ball, good ball Sujoy, Sujoy জায়গা খুঁজছেন, ক্লিয়ার করে দিয়েছে গোপাল, অনবদ্য সেভ।
ভালো শট এবং ভালো সেভ করলো গোপাল দা।
কিন্তু এখনো আমরা বল পায়ে নিতে দেখিনি। ভাস্কর পাওয়ারফুল গ্রাউন্ডার ক্লিয়ার করে দিয়েছে ওখানে ইমানুয়েল, সেখান থেকে কাশি রাখতে পারলেন না, বল সাইড লাইনের বাইরে। সারিফুল ব্যাক টু ভাস্কর,
এই ছোট মাঠের খেলাই তো এইরকম, গলির খেলা।
পিছিয়ে যাবে, লাইনটাকে ক্লিয়ার রাখো, লাইনটাকে ক্লিয়ার রাখো। ভাস্কর এরিয়াল বল উদ্দেশ্য সারিফুল একটু অ্যাওয়ে হয়ে গেল। আসন বল ক্লিয়ার করার চেষ্টা, বল সাইড লাইনে বাইরে, ওয়ান সেকেন্ড থ্রোয়িং। সারিফুল
বল খেলাই তো
চার্লসের উদ্দেশ্যে, কিন্তু ইমানুয়েল যেভাবে চার্লসকে মার্ক করছেন, ইমানুয়েল বাপায় কাট করেছেন। গুড বল, ডান প্রান্ত বরাবর গুড থেকে ওয়ান সেকেন্ড ইমানুয়েল বাপায়
ইমানুয়েলের shot,
corner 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 Emmanuel মারানো বল, কিন্তু ওখানে চার্লস এই প্রথমবার চার্লস থেকে সারিফুল সুযোগ শট, সুজয় থেকে সারিফুল ফরওয়ার্ড পাস টেলার এই প্রথমবার good ball Charles, danger footballer, back to Taylor, গোল হতে পারে, shot well save Charles,
ভালো shot, আবার গোল, গোল করে দিল চার্লস।
result back to Bhaskar, আক্রমণে যাওয়ার চেষ্টা Ranaghat Chetrian boy, good ball, good ball Sujoy বাম প্রান্ত বরাবর, Sujoy forward pass Charles, well done Charles, বাবাটা কথা বলে গোপাল, দারুণ অ্যান্টিসিপেশন, চমৎকার রিসিভ। গোপাল তার সীমানার মধ্যে বক্সের ভেতরে অনবদ্য গোলকিপিং করেন, যার জন্য সুনাম রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। গোপাল সময় নিচ্ছেন, 1-1 রেজাল্ট, চিপ করেছেন বল, সেখান থেকে ইমানুয়েল, ইমানুয়েল নিজের দখলে রেখেছেন বল, কিন্তু ফুটবলটা খুব ভালো খেলে। ফরওয়ার্ড পাস কাশি, চমৎকার হিল করেছেন, কিন্তু ওখানে ক্লিয়ার করে দিয়েছে সুজয়।
ফোনে দেখছিলাম বল।
কাশি বাড়ানো বল, মিসপাস, বল পেয়ে গেছে Taylor, back to Sujoy, Sujoy forward pass Charles, good ball Taylor, আক্রমণে রানাঘাট চেত্রিয়ান বয়, না চিপ করতে চেয়েছিলেন।